নমস্কার স্যার,
সৎ সাহেব,
আপনার নাম?
সিন্টু গড়াই,
আপনি কোথা থেকে এসেছেন?
ঝাড়গ্রাম জেলা।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি বিষ্ণুর ভক্তি সাধনা করতাম, কৃষ্ণর ভক্তি সাধনা করতাম, দেবদেবীদের পূজা অর্চনা করতাম, এছাড়া আরও অন্য দেবদেবতাদের পূজাও করতাম, অনেক কিছুই করতাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি শ্রী বিষ্ণুর এবং কৃষ্ণের ভক্তি সাধনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
সন্ত রামপালজি মহারাজের এর শিষ্যরা সব বই সেবায় গেছিলো। আমি একটি পুস্তক জ্ঞানগঙ্গা বই প্রাপ্ত করি ওইখান থেকে, দিয়ে ওইটা পড়া পড়ি এবং ওইটার থেকে জ্ঞান আমি প্রাপ্ত করি। রামপালজি মহারাজের ওই জ্ঞানগঙ্গা বই থেকে পড়ে আমি আমি আগে যেগুলো ভক্তি সাধনা করতাম ওগুলা স্বাস্থ্য বিরুদ্ধে ভক্তি সাধনা করতাম, আর ওইটা পড়ে জ্ঞানগঙ্গা পড়ে আমি বুঝতে পারি এটা আমি ভক্তি সাধনা রামপালজি মহারাজের এখান থেকে নাম দীক্ষা নিয়ে আমি ভক্তি সাধনা করছি, স্বাস্থ্য অনুকূল ভক্তি সাধনা করছি।
স্যার, আপনি বললেন আপনি আগে বিষ্ণুজি এবং শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতেন, তারপরে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন। শুনলে শোনা যায় কি সন্ত রামপালজি মহারাজজি নাকি দেবী দেবতাদের ভক্তি ছাড়ান, এটা কতটা সত্যি কথা?
সন্ত রামপালজি মহারাজের মহারাজ দেবতাদের ভক্ত ছাড়াই ছাড়াই না, উনি সৎ ভক্তি বলেন এবং পথ দেখান এবং মূল মন্ত্র দেন। ওই মন্ত্র আর কারো কাছে পাওয়া যায়নি। সন্ত রামপালজি মহারাজই একমাত্র স্বাস্থ্য অনুকূল ভক্তি করা করান এবং বলেন। অন্য সব গুরুদের এখানে কোনো ভক স্বাস্থ্যর জ্ঞান নেই, ভক্তি সাধনা করার ইয়া বলেন না।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কি কি লাভ হয়েছে?
আমার সন্ত রামপালজি মহারাজের এখান থেকে নাম দীক্ষা লিয়া লিয়ার পরে অনেক লাভ হয়েছে। আগে আমার কিডনির প্রবলেম ছিল এক দেড় বছর আগে, হ্যাঁ, ইউরিন বেরিয়ে হতো, পেচ্ছাপের প্রবলেম ছিল, জ্বালা করতো, শরীর শুকনা হয়ে যেত, মনে হচ্ছে যে আর বাঁচব নি। তারপরে আমি সন্তু রামপালজি মহারাজের এখান থেকে নাম দীক্ষা নিয়ে প্রাপ্ত করি এবং এখন আমি ভালো আছি, আমার সুস্থ আছি। হ্যাঁ, কিডনির প্রবলেম ছিল, এখন সব একবার ঠিক হয়ে গেছে, এক একটুকুনো ওষুধ আমি খাইনি। সন্তু রামপালজিকে বলেছিলাম, আপনি আমার ডাক্তার, আমি কোনো ডাক্তারের কাছে যাব না, ওষুধ খাবো না, আপনিই যা করবেন গুরুদেব।
সন্ত রামপালজি মহারাজ উনিই একমাত্র ভগবান, উনিই আমাকে এ রোগের কাছ থেকে মুক্তি করেছেন এবং ভালো করেছেন। এখন আমি সুস্থ আছি, আমার বাড়িতেও সবাই সুস্থ আছে। আগে ভূত প্রেতের বাধা হতো, সেটা থেকেও আমি মুক্তি পেয়েছি। আর ব্যবসাও করতাম আমি, ব্যবসা থেকেও আমার অনেক কিছু উন্নতি হয়েছে। একমাত্র রামপালজি মহারাজের আশীর্বাদেই আমার সব হয়েছে। সন্ত রামপালজি মহারাজের এর নাম দীক্ষা নিয়ে আসার পরেই আমার আধ্যাত্মিক লাভ হয়েছে, ব্যবসায় ইয়া হয়েছে, আর আমি সৎভক্তি করছি রামপালজি মহারাজের আশীর্বাদে। আর্থিক লাভও হয়েছে ব্যবসায় আমার। এখন আমি ঠিক আছি, রামপালজি মহারাজের ভক্তি সাধনা করছি।
স্যার, আপনি বললেন আপনার অনেকই লাভ হয়েছে, আপনার আর্থিক লাভ, শারীরিক লাভ এবং মানসিক লাভ এবং আধ্যাত্মিক লাভও হয়েছে। তাহলে আপনি আমাদের দর্শকদেরকে, যারা নাকি আপনাকে এখন টিভিতে দেখছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান, কি বলতে চান?
আমি সমাজকে এই বার্তা দিতে চাই যে সন্ত রামপালজি মহারাজের খানে নাম দীক্ষা প্রাপ্ত করুন, নিজের আত্মকল্যাণ করুন এবং সকল বিপদ থেকে এ রক্ষা পান।
স্যার, আপনার বার্তা শুনে যদি কেউ নাম দীক্ষা নিতে চায় সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে, তাহলে কিভাবে নাম দীক্ষা নেবে?
নাম দীক্ষা নেবে ওই টিভিতে, মোবাইলে সৎসঙ্গ হয়, সৎসঙ্গর নিচে একটি নাম্বার বেরোয়, হ্যাঁ, এবং আমাদের সব শিষ্যরা, সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা সব পুস্তক সেবায় যায়। জ্ঞানগঙ্গা জীবনের পথ, ওই বই আপনি প্রাপ্ত করুন। ওই বইয়ের পেছনে নাম্বার দেওয়া থাকে, ওইটা আপনি কল করুন এবং নামদান সেন্টার থেকে আপনি নাম দীক্ষা প্রাপ্ত করুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।